নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। আগের দিনকে ভিডিওটা রান্না বান্না অবধি শেষ করেছিলাম, তো এখন দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি মাঠে। তো চলো বন্ধুরা, সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ননি, এটা হচ্ছে দিদিভাইদের বাঁশ বাগান। এখানে কোথায় আম গাছ হয়েছে,
এই ভিতরে আম গাছ, ওই যে পাকছে।
ওই যে ওই যে আম গাছ দেখো পেকে পেকে আছে ওপরে।
কয় দেখতে পাচ্ছ?
এটা হচ্ছে তোর পিসিদের আম গাছ, এই বাঁশ বাগান।
আর পাড়তে গেছে জানো ছেলেগুলো কালকে গেছে, সোমু বলছে একটা আম যদি পাকে না, সব কাঁচা। আমি তো অনেকগুলো এঁচড় হয়েছিল। নাই এঁচড় খাওয়ার লোক নেই বাবা, আমরা ওই এঁচড় খেয়ে খেয়ে লোককে দিয়ে দিচ্ছিলাম।
ননদদের বাগান এসেছি, দেখো চারিদিকে কত বাগান, কত চাষ, কি কি আছে দেখা যাক।
ও এই দিক নাই ওই দিক, কোন দিক সামলাবে বাবু? হ্যাঁ, আর এসব জমিতে চাষ করলে মেরামত তো সব সময় করতেই হবে।
চলো সবজি তুলবো, সবজি কি কি সবজি আছে দেখা যাক।
নয়ন
এটা দেখো তরুলি গাছ, তরুলি গাছের পাতাগুলো এরকম করলা পাতার মতো হয়।
হুম,
এই দেখো তরুলি তুলছে, এই দেখো,
চ সরে চ সরে চ। নিচে আছে
দেখি তাহলে নিচেতে আছে বলছে। হ্যাঁ হ্যাঁ,
সুইটি, নিচের কোনো তোল।
এগুলো তরুলি, আগে তরুলি কটা তুলে নিই। দেখো তরুলি,
বাবা।
এইখানে দেখো তরুলি একটা দেখতে পাইছি বড়। এই দেখো, এই দেখো, চ ওদিকটা চ মা, চ ওদিকটা চ, দাঁড়া চ, অনেক। এই দেখো, চ ওদিকে চ, এদিকেও গাছ আছে। ওই বৃষ্টি হয়েছে দেখো, পায়ের কি অবস্থা হলো। চ ওদিকে চ দেখি।
কাদার দিকে
পুঁই শাক গাছগুলো দেখ কত সুন্দর হয়েছে।
ওয়াও।
চ ওরা তুলে। হ্যাঁ হয়েছে। দিদিভাই কি তুললে তুমি?
তরুলি,
এরপরে কি তুলবে?
পটল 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 তুলবো, পটল।
পটল।
পটল আছে এখানে দেখো, পুঁই শাকগুলো দেখেছো একদম লগ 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 করছে। তুমি আমি যেদিনকে যাবো দিদিভাই, তুমি গুচ্ছে কটা পলতা শাক আর সুন্দর সুন্দর দেখে কটা মোটা মোটা দেখে পুঁই শাক, পাতা বেশি দেবে ডাঁটা কম দেবে।
এটা
দেখো পুঁই শাকগুলো হয়েছে, দেখো খালি।
পাতা তোমাকে কি করে বেশি দেবে? পাতা শাকটা কাটবে যতটুকু যাবে পাতা।
পটল কয়?
এইটা দেখো, এটা হচ্ছে উচ্ছে গাছ, পিসিদেরই পুরো।
কাদের এটা?
ধুদুল গাছ আছে, ঝিঙে গাছ আছে, ওইদিকে ওলকপি আছে। হ্যাঁ ছেদা ওতে নেই আর। তরুলি তোলা হয়ে গেছে, এবার পটল তুলছি।
আরো যা, আরো এগো।
কিন্তু বৃষ্টি পড়েছিল তো মাঠে জমিতে না কাদা হয়ে গেছে, জুতো মুতো চিপকে যাচ্ছে।
কোথায়? ওই তো তোর মাথার কাছে দেখ,
অনেক পটল হয়েছে, পটলটা বেশি আছে, তরুলিটা কম আছে, কারণ তরুলি তুলে নিয়ে গেছিলো।
মাথায় ঠেকছে একটা তোর মাথায়। হ্যাঁ
ওখানে দেখো ঠাকুমারা মাঠে করে মাথায় করে নিয়ে আসছে। এই দেখো দিদিভাই পটল মাছের নিচে ঢুকে গেছে। এ নাও এ নাও,
শার্ট
দেখো আমার মেয়েও পটল মাছের নিচে ঢুকে গেছে।
মা, শার্ট
হ্যাঁ আমার পিঠে কি চলে গেছে, চুলকাচ্ছে।
এদিকে।
ওইদিকে পড়ে গেছে তো।
আচ্ছা নে, আস্তে আস্তে নিতে পারবে।
চলো আগে সবজি তুলে নিই। ওখানে এদিকে ঢেঁড়স আছে, চলো তো চলো। ঢেঁড় পটল তোলা হয়ে গেছে। এই দেখ এইটা কত বড় হয়ে আছে পটলটা,
কোন নিলাম পা দিয়ে নিয়ে যেত
বহুত গাছ হয়েছে।
ওখান থেকে না আমি আটকে গেলাম।
এই একটা ননি, এই তো,
কয়েকটা এটা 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 তুলবো।
হুম তুলে না। এখানে দিদিভাইদের ঢেঁড়স গাছও আছে, এই যে, কিন্তু ঢেঁড়স কুটকুট করবে, ওই জন্য দিদিভাই তুলছে ঢেঁড়স। চাষ হয়েছে বরবটি, এইগুলো দেখো বরবটি হয়েছে কাদের, এই যে বরবটি হয়েছে কাদের, বরবটি গাছ হয়েছে। মাঠটা দেখো, এই যে ঢেঁড়স তোলা হয়ে গেছে, এবার যাব কচু জমিতে। চলো, এই যে ঢেঁড়স তোলা হয়েছে, এই দেখো এক ব্যাগ সবজি তোলা হয়েছে। আপ যাউঙ্গা, ওইখানে হয়েছে কচু জমি। আর এইখানে দেখো আমার মেয়ে উল্টে গেছে।
ও আসলে ঘাস তো বুঝতে পারেনি।
চ চ দেখে চ ভালো করে।
আয় তুই আমাকে ফলো করে করে আয়, আমি পড়লে তবে তুই পড়বি, না তুই পড়বি।
আমি আমিও লেগেছে ননি হাতে। এইখানে দেখো কচু চাষ করেছে, এটা হচ্ছে কচু জমি। ওই দেখো সেই মাথা অবধি, সেই মাথা অবধি হয়েছে কচুর চাষ।
ই ও এমন কচু চাষ করে তখন করতো, আমি ওই এমন ধারা দেখিনি, এমন করতে হয় আবার।
কচু চাষ করেছে, আল তুলে তুলে কচু চাষ করেছে। আর এটা হচ্ছে তিল গাছ। এটা কাদের দিদি ভাই, অন্য লোকের?
হুম হুম।
তোমাদের তিল চাষ করোনি?
বলে দাও না, আজ আমার ননদেরই, তাই ওরা দেখতে আসবে।
হ্যাঁ, এই সব পুরো জমিটা পুরো যতদূর দেখতে পাচ্ছ সব আমার ননদদের।
যত দূর নজরে যাচ্ছে ওইদিকে ওই ওই যে তাল গাছ, নারকেল গাছ সব আমার ননদের।
আমাদের সবজি তোলা হয়ে গেছে, এবার যাব বাড়ি। আর এখানে আছে বরবটি গাছ আর ওল গাছ, তো চলো দেখে নাও বরবটি গাছ আর ওল গাছ। দেখে যা মা।
থানকুনি পাতাও চাষ করেছো? হ্যাঁ, তুলে কাঁচা।
এই দেখো কয়, এই যে এখানে আছে টমেটো, বরবটি, আর এই যে
থানকুনি পাতা দেখো, থানকুনি, এই তো, এইটা এইটা
টমেটো দেখে গেছে।
ওল গাছ, ঝিঙে গাছ।
আনারস গাছ।
আনারস এবছর কম হয়েছে।
তো ছাঁচি কুমড়ো পাতা দেখতে পাচ্ছি ছোটদি।
এইগুলো দেখো থানকুনি পাতা,
ছাঁচি কুমড়ো পাতাই তো। কচি কচি কয় দুটো চারটে নেবো তাহলে।
থানকুনি পাতা। এই যে টমেটো, টমেটো অনেক কিছু আছে। কাঁচা টমেটো নিয়ে কি করবি?
দেখি কুমড়ো পাতা
এখানটা দেখো।
আট টাকা ঘুরে এসেছে, আর এই যে জুতোয় কাদা লাগে এন্ড ছাদে জুতো ধুতে যাচ্ছে।
ছাদে চলে যাচ্ছে গট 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 করে।
হ্যাঁ ইয়ার কি পাতা হ্যাঁ, দেখো দেখো
কাদা
এখানে দিদিভাই ধান সেদ্ধ করেছিল কালকে, এবার ধান বস্তায় ভরবে।
বাবা গরম, আমার আগুন ছুটছে।
এখানে দেখো কাঠের জালে রান্না করার কাঠ
হ্যাঁ
অ্যাভেলেবেল আছে। ওই তুই তুই ওটা মাঠে গেছিলাম, জুতোগুলোর অবস্থা দেখো, জুতো কাদায় ভর্তি হয়ে গেছে। আর এখানে দিদিভাইদের ছাদে এসেছি, ওই যে দিদিভাই ধান সেদ্ধ করেছে, ধানগুলো এখন ভরবে।
আম দেখো খালি
দেখো আম, দেখো গাছটায়, ওই দেখো গাছটায় আম পেকে গেছে, রং ধরে গেছে আম। চলো জুতোগুলো পরিষ্কার করি, আর দিদিভাই ওরা দুজনে মিলে ধানগুলো বস্তায় ভরবে। আর মেয়ের জুতো, আমার জুতো, দুজনের জুতো পরিষ্কার করবো। ননি তুই এটা ধর। এই দেখো জুতোগুলোর কি অবস্থা, এটা আমার মেয়ের জুতো, দিদিভাইদের ছাদে কলের ব্যবস্থা আছে।
না এখন তো একদম খড়ে আছে।
আর এই যে আমার জুতো, তার আগে ভিজ দিই, আর একটু মুখটা ধুয়ে নি।
উফ।
দাঁড়াও না, এইটা পরিষ্কার করে নি, পরিষ্কার করে নিয়ে তারপর বাড়ি যাব। রেডি হয়ে নাও, পরে দেখা হচ্ছে।
বলো। ইয়া ইয়া ইয়া।
হুম, এটা তো নরম, কিন্তু আমি একটু উপর থেকে করলুম, একদম সে কটকটে পুরো।
একটা এরা এগোচ্ছে। বলো মা, বলো।
কি
ধান এগোচ্ছে।
ধান চাকছে ওরা, ধান চেকে চেকে দেখছে ধানটা হয়ে গেছে। আর আমার জুতো পরিষ্কার করতে এখন মনে হয় এক ঘন্টা টাইম। ওদি ভাই বস্তাটা সরাও। কি বলো তো, ঘুরতে গেলাম, মাঠে যাওয়ার ফলে এটা আমার
বলো বলো, মাঠে যাওয়ার পর।
বৃষ্টি হলে বলে
বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, ওই জন্য
আবার জল দিয়েছে তার,
কালকে কারেন্টও চলে গেছিলো।
তার মধ্যে ছোট জামাইবাবু জল দিয়েছে মাঠে, তার জন্য বেশি কাদা কাদা হয়ে গেছে।
আর বৃষ্টিটাও হয়েছে খুব।
চ, ও যা হয়েছে হয়েছে, ওপর ওপর একটু করে নিই, করে নিয়ে তারপরে ওই কাঠিগুলো দেখ না বাড়িতে গিয়ে ভালো করে ধোবো,
দেখা হবে।
আমার বাড়িতে তো আরো প্রবলেম। না ভালো
হুম,
সেটাও তো প্রবলেম।
করে ও জালি রয়েছে। হুম, এখন তোমার জুতো পরিষ্কার করছে বলে নিজেই ভিডিও করছে, বলো বলো।
দেখো আমার মেয়ের জুতো পরিষ্কার করছি বলে ওই জন্য বলছে মাম্মি দেখাই এবার। কি বলবো, আমারটা হয়ে গেছে, আমার মেয়েরটা হয়ে করছি, ওর নিচেটা একটু আধটু থাক।
তোমারটা হয়ে গেছে।
আর এখানে দিদি ভাইয়ের গায়ে গায়ে মাখার এ ছিল জালি, সাবান মাখা।
ও শুকে শুকে হয়ে যাবে। এই আমার কাপড়টা তোলা আছে।
নাও, এই যে
সে চালের ওই জন্য তো অত হ্যাঁ শুকোতে হয় হুম
মানুষ যেমন বাসন ধোয়, আমি তেমন জুতো ধুই, জুতো।
ও কি
রোদ লাগে।
হুম,
কালকে যে উল্টে পাল্টে ওই ওর আছে সব পাল্লা।
তো পরিষ্কার করে নিলাম। বলবে আমার ননদ বলবে তোমরা মাঠেও যাবে, সবজিও তুলবে, আবার জলও নষ্ট করবে, আবার আমার গায়ে মাখা সাবান জালিও নষ্ট করবে, পেয়েছোটা কি তোমরা?
তেলা দেখা আমার জলও নষ্ট করবে, আমার টাইমও লস করবে, আর টাইম নষ্ট না।
এই দেখো দিদিভাই এবার বসেছে। আমি দিদিভাইকে বললাম যে আমি করে দিচ্ছি, বলছে না আমি আমারটা করে নেবো।
হ্যাঁ
এই দেখো আমাদেরগুলো হয়ে গেছে, এবার রেডি হয়ে যাব বাড়ি। আম গাছটায় আম দেখবে খালি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আম খালি কত, মানে টুলটুল করছে আম, একটু ছোট সাইজ কিন্তু একদম
না এখনো পেকে টুলটুল করে না।
দেখো দেখো পুরো একদম ভর্তি। হ্যাঁ হ্যাঁ।
মুখ ধোবো।
তো চলো বন্ধুরা, আজকের বিকেলটা বেশ ভালোই কাটলো। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরে কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইখানেই শেষ করছি। Tata, bye bye.